আসসালামু আলাইকুম। পরিপূর্ণ পর্দাশীল মা বোনদের জন্য আমাদের আউটলেটে থাকা চমৎকার সব ডিজাইনগুলো আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ সম্পূর্ণ অরিজিনাল অথেন্টিক ভার্সনগুলো। তারই ধারাবাহিকতা নতুন একটি ডিজাইন, আমাদের নাম হচ্ছে মুনতাহা সেট। আলাদা আলাদা চারটি পার্ট থাকবে, হিউজ পরিমাণ স্টকে চলে এসেছে। আপনারা অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অর্ডার কনফার্ম করতে পারেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। শুরুতে দেখিয়ে দিব উপরে থাকা জিলবাবের পোর্শনটি, দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার একটি জিলবাব, সম্পূর্ণ স্টাইলিশে আমরা হচ্ছে গোলাপ ফুলের পাপড়ির মতো ডিজাইনটি তৈরি করেছি। চমৎকার একটি ভাইবস দিবে সামনে এবং পিছনে। এটা সম্পূর্ণ বোরখার উপরে পরা হয় জিলবাবের পোর্শনটি। দুটি লোফ থাকবে, লোফ দুটি আপনার খোপার সাথে বেঁধে নিতে পারবেন। শোল্ডারে কাট করা থাকবে, দেখতেই পাচ্ছেন কাটের উপরে একটি করে চমৎকার বাটারফ্লাই বো বসানো থাকবে, দুটি করে লুফ থাকবে, লুফের মাথায় দুটি করে ফুল থাকবে। অসাধারণ একটি আউটলুক দিবে। পিছনের পার্টটি অনেক বেশি লং দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এটা একদম হাঁটুর নিচ পর্যন্ত নেমে যায়, পরার পরে চমৎকার একটি আউটলুক দেয়। পরবর্তী যে পার্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সুবিধার্থে, চমৎকার একটি আবায়া থাকবে, এটা বোরখার উপরে পরা হয়, দেখতে পাচ্ছেন আবায়ার পোর্শনটি একদমই বাটারফ্লাই স্টাইলে একটি লুক দেওয়া হয়েছে, চমৎকার একটি আউটলুক ক্রিয়েট করবে, দেখতেই পাচ্ছেন মাঝখানে ফাড়া দেওয়া থাকবে, চমৎকার একটি ভাইবস দিবে, দুপাশে স্ন্যাপ বাটন থাকবে, আপনারা এটা জয়েন করে নিতে পারবেন। পরবর্তী পার্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি। চমৎকার একটি অ্যারাবিয়ান নিকাব থাকবে, ডাবল পার্টের একটি অ্যারাবিয়ান নিকাব দেখতেই পাচ্ছেন। ডাবল পার্ট দিয়েছি আমরা যাতে বাতাসে না উড়ে যায়, পরিপূর্ণ পর্দাটি যাতে আদায় হয়। ফাইনাল যে পার্টটি রয়েছে বোরখার পোর্শনটি, মূল যে বোরখাটি ইনারের পোর্শনটি দেখতে পাচ্ছেন অনেক বেশি ঘের দিয়েছি আমরা, আপনাদের পর্দাটি পরিপূর্ণ আদায় হবে ইনশাআল্লাহ। হাঁটাচলা করতে কোনো ধরনের অসুবিধা হবে না। Full set original Dubai cherry fabrics তৈরি করা থাকবে, একদমই তলতলা ফেব্রিক্স, কোনো ধরনের আয়রনের প্রয়োজন হবে না। হাতাটা খুবই আনকমন থাকবে, দেখতে পাচ্ছেন চমৎকার করে স্মোকি করা হয়েছে তিনটি লেয়ারে, অসাধারণ একটি ভাইবস দিবে। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজে অ্যাভেলেবেল থাকবে। অনেক বেশি গেরের এই বোরখাটি, সাথে থাকছে একটি অ্যারাবিয়ান নিকাব, থাকছে একটি চমৎকার আবায়া বোরখার উপরে পরা হয়। ফাইনাল পার্টটি হচ্ছে চমৎকার একটি জিলবাব। এই চার পিস মিলিয়ে একদমই কোয়ালিটি ফুল এই বোরখাটি আমাদের কাছ থেকে পাচ্ছেন, একদম অরিজিনাল অথেন্টিক ভার্সনটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুযোগ থাকছে। একদমই রিজনেবল প্রাইস, মাত্র দুই হাজার ছয়শো টাকা, রেগুলার প্রাইস ছিল তিন হাজার দুশো টাকা। দেখতেই পাচ্ছেন কতটা ওয়েটফুল একটি প্রোডাক্ট, হাতে পেয়ে চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। অর্ডার করতে স্ক্রিন দেওয়া নাম্বার সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।